আপনারা ঘটনা শুনেছেন না? নবী একদিন ফাতমার বাড়িতে গেলেন, নবীর বাড়িতে গেলেন, দেখছেন ফাতমা তো জোহরা রুটি রান্না করছে। কি রান্না করছে? রুটি তৈরি করছে। তখন নবী বলছে, বেটি সরো, আমি রুটি রান্না করব। তখন ফাতমা তো জোহরা চুলোর কাছ থেকে সরে গেলেন। নবী মুস্তাফা একটা আটা নিলেন, নেওয়ার পরে রুটিটাকে সেই তাওয়ার মধ্যে দিয়ে দিলেন। অনেকক্ষণ হয়ে যাচ্ছে, অনেকক্ষণ হয়ে যাচ্ছে, রুটি আটাটা রুটি হচ্ছে না, কারণ আটা দিলে রুটি হয়, তখন দেওয়ার পরে রুটি আর হচ্ছে না। তখন ফাতমা বলছে, আব্বা জান, আমি এতক্ষণ থেকে রুটি রান্না করছিলাম, আটা দিচ্ছিলাম, রুটি হচ্ছিল, কিন্তু আপনি আটা দিয়েছেন, আটার আটাই রয়ে গেছে, রুটি আর হচ্ছে না। তখন নবী বলছে, বেটি ফাতমা, আমি যার মধ্যে হাত লাগিয়ে দিয়েছি, যেই আটার মধ্যে হাত লাগিয়ে দিয়েছি, এইটা দুনিয়ার আগুন তো দূরের কথা, এই আটাকে জাহান্নামের আগুনও পোড়াতে পারবে না। জোরসে, দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন পোড়াতে পারবে না। আর একটা ওয়াকিয়া মনে পড়ে যায় যে হযরতের নবী পাকের সাহাবী আনাস বিন মালিক, নবী পাকের সাহাবী মাওলানা জালালউদ্দিন রুমি তেনার কিতাবের মধ্যে বলছেন যে আনাস বিন মালিকের বাড়িতে কিছু মেহমান এসেছে। আসার পরে সেই মেহমানগুলো বসে আছে। তখন আনাস বিন মালিক কি করলেন, দস্তরখান নিয়ে আসলেন। আসার পরে সেই দস্তরখানটা বিছোতে যাচ্ছেন, দেখছেন দস্তরখানটা ময়লা। কি আছে? ময়লা আছে। যদি ময়লা থাকে কি থেকে পরিষ্কার হবে? ধুতে হবে, তাই না? কিন্তু মেহমান কি দেখছে, আনাস বিন মালিক সেই দস্তরখানটা তুলে নিলেন। তুলে নেওয়ার পরে পানির দিকে গেলেন না, বলকে আগুনের মধ্যে ফেলে দিলেন। কোথায় ফেলছেন? আগুনের মধ্যে ফেলছেন। তখন আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরে আনাস বিন মালিক সেই দস্তরখান থেকে আগুন থেকে বার করলেন। করার পরে তখন বিছোচ্ছেন, মেহমানরা দেখছে দস্তরখান প্রথমে ময়লা ছিল, কিন্তু আগুনে যাওয়ার পরে তখন দস্তরখানটা পরিষ্কার হয়ে গিয়েছে। মেহমান সবাই অবাক, মেহমানরা টেনশনে পড়ে গেল। তখন বলছে, আনাস, দস্তরখানটা ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য পানির প্রয়োজন হয়, কিন্তু তুমি দস্তরখানকে পানির মধ্যে নয় বলকে আগুনের মধ্যে পরিষ্কার করলে, কি ব্যাপার? তখন আনাস বিন মালিক বলছে, আমার মেহমানরা শোনো শোনো, আমার বাড়িতে আমার নবী মুস্তাফা একদিন আসলেন, এই দস্তরখানে খানা খালেন, খাওয়ার পরে নিজের হাত মোবারকটা এই দস্তরখানার মধ্যে টাচ করেছিলেন, দস্তরখানার মধ্যে পুছেছিলেন। সেই দিন থেকে আমি আনাস বিন মালিক এই দস্তরখানটা ধোয়ার জন্য পানির দরকার নয়, বলকে আগুনের মধ্যে ফেলে দিলে আগুন পরিষ্কার হয়ে যায়। কারণ আমার নবীর হাত যার মধ্যে লেগে যাবে তাকে দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন পোড়াবে না। জোরসে।
দুনিয়ার আগুন তো দূরের কথা। সেই জন্য আনাস বিন মালিক, আমি এই দস্তরখানটাকে আগুনের মধ্যে দিয়ে পরিষ্কার করি, কারণ নবীর হাত লেগেছে। যদি নবীর হাত লাগলে, নবীর যদি হাত লাগলে সে দুনিয়ার আগুন জাহান্নামের আগুন পোড়াবে না? তাহলে আমরা তো নবীর উম্মত। নবী সবসময় নিজের উম্মতকে খেয়াল করেছেন। নবী যখন দুনিয়াতে তাশরিফ এনেছেন তখন ইয়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলেছেন। নবী যখন দুনিয়া থেকে নিজের রওজা পাকে যাচ্ছেন তখন নিজের উম্মতকে খেয়াল করেছেন, আর সেই উম্মত নবীকে ভুলে গিয়েছে, তাই না? তাহলে সেই উম্মত কি নবীর উম্মত হতে পারি? কারণ নবীর শুধু আশিক বললে হবে।